Hey guys, welcome to my channel Innocent Boy. আজ আমরা নতুন চলে এসেছি এপিসোড নিয়ে, এসো কল করি। সেখানে আমি আমার অজানা নাম্বারে কল করব ও তাদের সঙ্গে একটু prank call করব। তো let's start. প্রথমেই কল করে নেবো আমার এক ড্যান্সার দিদিকে। লিখেছে গাইস, লিখেছে। ভাই ফোনই ধরে না। ফোনটা ধর, ফোনটা ধরো, ফোনটা ধরো।
This call is now being recorded.
Hello.
Hello,
Hello.
আপনি কি তিথি হালদার?
কে?
বলছি আমি এবি প্রোডাকশন হাউস থেকে বলছি।
কোথা থেকে?
AB production house. বলছি আপনি বাচ্চাদের নাচ টাচ শেখান তো?
হ্যাঁ।
বলছি আমার একটা বন্ধু আছে না, ও খুব তাড়াতাড়ি সুসাইড করবে, তাই ও মরে যাওয়ার পরে ও বলেছিল যে আমার মৃত্যুপথে নাচ চাই, তাই যদি কিছু নাচ টাচ শেখানোর ব্যবস্থা করা যায় আমাদের বন্ধুদের। বেশি কিছু না, ওই যে ফুল লাগে পুজোর কাজে ওই গানটাই নাচ শিখিয়ে দিলে হবে।
যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে।
ওকে। আপনি কত কি নেন?
শুনি একটু।
না
ইয়ার্কি মেরে যাচ্ছে।
আপনি কত টাকা নেন আর কি, একটু শেখাতে যদি শিখিয়ে দিতেন।
ও, আর মাসে 500 টাকা করে।
মাসে 500? আমরা কিন্তু 10-12 জন শিখবো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, 10-12 জন শিখলে তাহলে।
এটা যদি কম সম করে না যেতে যদি 5 টাকা করে নিলে 10 জন শিখলে তো আপনার 50 টাকা থাকবে।
হা হা হা, 5 টাকা করে, 5 টাকা করে একটা মানে
আপনার এক প্যাকেট সিগারেটের টাকা হয়ে যাবে মাসে।
আচ্ছা তাই?
হ্যাঁ।
আমরা সিগারেট খাই না।
তা বিড়ি? ওটা তো খান।
বিড়ি খেলে তো একটু ওই জীবনটা কালো হয়ে যাবে। বিড়ি সিগারেট কিছু খাই না।
তাহলে আপনি সাদা?
কি?
মানে আপনার মনটা সাদা, তাই তো? বিড়ি সিগারেট খান না।
সাদা কি কালো আমি বলতে পারবো না। কে শুনি?
কেউ নয়, বলছি কি আপনি কি নাচটা শেখাবেন?
অয়ন।
ওই দেখ ধরে নিল।
আমি বুঝতে পারছি না, আমি বলবো বলবো খালি আমি মাথা ঘুরিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে।
সে আমি মনে করেছিলাম prank call ভিডিও বানাবো, সে তুমি পুরো নষ্ট করে দিলে।
চলো, prank call বানা।
ঠিক আছে, ঠিক আছে। এবার কল করা যাক আমার এক বন্ধুকে, যে ফেসবুক থেকে আমাকে নাম্বার দিয়েছিল, বাট খুব ভালো বন্ধু। ঠিক আছে, কলটা করা যাক তাকে। সেও ড্যান্সার বাট মেল।
A few moments later.
ভাই এরা রিংটোন দেয় না কেন? Caller tune, ringtone sorry, caller tune কেন দেয় না?
হ্যালো।
হ্যালো, সৌম্য সর্দার বলছেন?
কে?
আমি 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 বলছি, সৌম্য সর্দার বলছেন?
হ্যাঁ, সৌম্য সাথে তো বলছি। কে?
আপনি বারাসাত কলেজে পড়েন না?
হ্যাঁ, কিন্তু কে?
এই আপনার গলাটা কি এরকম? আমি অনেকবার কথা বলেছি কিন্তু এরকম গলা নয় তো আপনার।
কে তো আমি বুঝতে পারছি না, আমার গলা এরকমই।
বলছি আমাদের এই প্রোডাকশন হাউস থেকে বলছি, আমাদের একটা এই নৃত্যশিল্পী লাগবে, যে একটু অভিনয় টভিনয় জানে, একটু নাচতে টাচতে পারে, এরকম একটু লাগবে। আপনি কি ইচ্ছুক?
না, কি প্রোডাকশন?
ওই প্রোডাকশান
কি প্রোডাকশন?
মানে এই একটাই হয়তো ওই মহিষাসুর মর্দিনী সুদ হবে, আপনি হয়তো মহিষাসুর হলেন, বা হয়তো ওই মহিষাসুরের সেনাবাহিনী হলেন, হয়তো শুয়ে পড়ার অ্যাক্টিং করলেন।
না না না।
দেখুন না, ওই কিছু করতে হবে না, হয়তো এরকম হলো একটা প্রোডাকশন তৈরি করলাম, হয়তো হাওড়ার ব্রিজের ওপর থেকে ছুটে ছুটে নামছেন, হয়তো হুগলির ব্রিজ থেকে লাফ মারছেন, এই হয়তো বিশ্ব বাংলা গেটের ওপর থেকে আপনাকে ঝুলিয়ে দিয়ে শুটিং করা হবে, পাবলিক সচেতন করা হবে।
না, ওসব আমি করতে পারবো না। না।
আপনি বাইক টাইক চালাতে পারেন?
না,
শিখিয়ে দেওয়া হবে।
আমি করি না।
আমরা একটা পাবলিক সচেতনের জন্য একটা কিছু বানানোর চেষ্টা করছি, যদি একটু হেল্প করতেন ভালো হতো।
না না, আমি করি।
তা আপনি কি করেনটা কি? শুধু না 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 করছেন, আপনি ভয় পাচ্ছেন নাকি? না না করছেন, আপনার সেফটি দেওয়া হবে।
আমি ভরতনাট্যম ডান্স করি।
ভারতনাট্যম? আমি কোনোদিন ভারতনাট্যম গান শুনিনি, একটু ভারতনাট্যম গানটা একটু বলুন না।
ভরতনাট্যম গান হয় না, আগে ওই ব্যাপারে নলেজ তৈরি করুন, তারপর কল করবেন। ওকে?
এই আমার অনেক ব্যাপারে নলেজ আছে। আপনি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই কেটে দিচ্ছে কে?
The person you are calling is currently busy.
ভাই ভাই রেগে গেছে, কেটে দিচ্ছে।
Please call again.
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভাই prank call করে মজা পাচ্ছি না, তাই তোমরা একটু আমাকে ইনস্টাগ্রামে এসো বা যেখানে খুশি ফেসবুকে এসে ডিএম করে একটু নাম্বারগুলো দিয়ে দাও, যাতে একটু prank call একটু ভালোভাবে করতে পারি। অনেকদিন কারোর সঙ্গে prank call করিনি, ছোটোবেলায় করতাম, তাই নলেজ নেই, তাই তোমাদের সঙ্গে একটু prank call করতে চাই। তো তাতেই সবাই নাম্বার ইনবক্স করো, তবে একটু সাবস্ক্রাইব করো। এখানে 5 ভেজালি কন্টেন্ট দেওয়া হবে, যা কিছু আপনাদের পছন্দ সব কিছু লুটে পুটে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো বাই।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல.